সবাই বুঝতে পারছো? মানুষের সাথে মানুষের যোগ করলে মানুষ ফিরে আসে, মানে প্লাসে প্লাসে প্লাস। আচ্ছা, হাতির সাথে কোনোদিন ঘোড়ার যোগ হবে না। কেন? কারণ হাতি অনেক বড় প্রাণী। হাতির সাথে ঘোড়া, মানুষ, সাইকেল এইসবের যোগ হবে না। ঘোড়ার সাথে সাইকেলের মাইনাস হবে। কেন? কেন ঘোড়া বেশি জোরে দৌড়ায় সাইকেলের থেকে। কোথাও বুঝতে অসুবিধা হলে আমায় বলবে, আমি একবারে বেশি বোঝাবো না। মন কোথায় থাকে যখন আমি বোঝাই? লাস্ট বার বলছি, ভালো করে বুঝে নাও। মানুষের সাথে মানুষের যোগ হবে, ঘোড়া, হাতি, সাইকেল কিচ্ছু যোগ হবে না, ঠিক আছে? অঙ্ক বই আনোনি? অঙ্ক বইটা কি ভেজে খেয়ে নিয়েছো? বই ছাড়া স্কুল আসবে না, একদম অজুহাত দেবে না। আর কারো কোনো বুঝতে অসুবিধা? কোনো অসুবিধা নেই তো? এতক্ষণ ধরে যে আমি বোঝাচ্ছিলাম, কি করছিলে তুমি? বোঝাবো না আমি।